নির্বাচন করেছি, সব দল অংশগ্রহণ করেছে। আমাদের সাথে তো বিরোধী দলের কোনো বিবাদ ছিল না। আমি বিরোধী দলের প্রত্যেকটা সদস্যের বাড়িতে বাড়িতে গিয়েছি। আমাদের এই জায়গায় সম্মানিত জায়গাটা ছিল, কিন্তু আজকে আপনারা যে কাজটা করেছেন, আমি জানি আমাদের অনেক রাজনৈতিক নেতারা সেই কাজটি জানেও না, কিন্তু মাঝখানে এই গাজীপুরে এই কাজটি করেছেন। সেই জন্য আমি আবারও বলছি, যারা বিএনপি আছেন বা অন্য অন্য ইসলামিক দল আছেন বা অন্য অন্য রাজনৈতিক দলের আছেন, আমি দলের নীতি নির্ধারকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা একটু খোঁজ খবর নেন। আপনাদের নাম ব্যবহার করে প্রশাসন যেভাবে লুটপাট শুরু করেছে, একসময় হয়তো আপনাদের আমাদের সাথে আরো বড় দ্বন্দ্ব তৈরি করে যাবে। সেজন্যই হয়তো আজকে যারা আছে কালকে তারা থাকবে না প্রশাসনের, কিন্তু তারা লুটপাট এবং অন্যায় এবং আমাদের ভাইয়ের রক্তের জীবন তারা বিলীন করে দিতে চাইবে। সেজন্য আমরা আপনারা সবাই এক, সবাই মিলেমিশে এই সমাজ ব্যবস্থার মধ্যে থাকতে চাই সবাই। আমি আবারও বলছি, এ দেশটা সবার, সকল রাজনৈতিক দলের সকল মানুষের, হিন্দু, খ্রিস্টান, মুসলমান, সকল ধর্মের এই দেশ। আর দয়া করে কারো আর যেন ক্ষতি না হয়, আপনারা দয়া করে একটু নিজেরা একটু নিজেদের উপলব্ধিটা অবলম্বন করেন।